আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় ধরো গাদা তুই কার হাতে কার জোড়া কোড়াই আল্লাহ আর কোড়াই মানু কি করে জিটা কভার কইছে ওটা কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি করে আল্লাহই বড় তাহলে আল্লাহর কথা না হইলো মানুষের কথা হনন কে তাই কি করে তুই কি কইতাছস

কথা কই দিন আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে এরা বলা কম খাই তাও শরীর পিন্ড ভালো থাকবো কোন রোগ ভেদও হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আমার এইভাবে বুঝাবি আগে কইলি কে আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় ভাবে যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর আলো যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না আর এই যে হারাম পথে টিয়া বসে কামাই করতাছেন শরীরে মধ্যে দুনিয়া রোগ ব্যথ হইছে দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টিহা মনে করেন জলে যাইতেছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি এক বেলা কমো খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে